চোখে সানগ্লাস, মাথায় স্কার্ফ আর পরনে সাঁতারের পোশাক। সৌদি আরবে এমন পোশাকে প্রথমবারের মতো নারীদের ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে। সাঁতারের পোশাক পরে নারীদের এভাবে ফ্যাশন শোতে অংশ নেওয়া সৌদি আরবে একটি ঐতিহাসিক ঘটনা, কেননা দেশটিতে প্রথমবারের মতো এমন কোনো আয়োজন করা হয়েছে। গেল সতেরো মে এই ঐতিহাসিক ফ্যাশন শোয়ের আয়োজন করা হয় দেশটিতে। এই আয়োজনে লাল, গোলাপি, সবুজ, কমলা, নীল, ধূসরসহ নানা রঙের সাঁতারের পোশাকে একে একে হাজির হন নারী মডেলরা। সৌদি আরবে নারীদের জন্য একাধিক বিধিনিষেধ রয়েছে, যেগুলো মেনে না চললে রয়েছে নানান ধরনের শাস্তির ব্যবস্থাও। এমন একটি দেশের বিধিনিষেধের বেড়াজাল টপকে সাঁতারের পোশাকে এই প্রথম ফ্যাশন শোয়ের আয়োজন করেছে দেশটি, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার সৃষ্টি হয়েছে। সৌদি আরবের পশ্চিম উপকূলে অবস্থিত সেন্ট রেড সি রিসোর্টে উদ্বোধনী রেড সি ফ্যাশন শো সপ্তাহের দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় swimming suit fashion show. Fashion শোতে পর্দাশীল পোশাকের পরিবর্তে উন্মুক্ত সুইমিং কস্টিউমে দেখা যায় মডেলদের। সেন্ট রেজিস রেড সি রিসোর্টটি রেড সি গ্লোবালের অংশ এবং সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ সামাজিক ও অর্থনৈতিক সংস্কার কর্মসূচির কেন্দ্রস্থলে তথাকথিত গিগা প্রকল্পগুলোর একটি। রক্ষণশীল হিসেবে পরিচিত সৌদি সমাজকে পাল্টে ফেলতে চান দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এছাড়াও যুবরাজ বিন সালমানের সংস্কারের অংশ হিসেবে সৌদি আরবে সিনেমা হল খোলা হয়েছে, আয়োজন করা হয়েছে চলচ্চিত্র উৎসব, কনসার্ট এবং fashion show. News desk, Onnetion.